সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মন মানসিকতার খুব অভাব। বর্তমান দুনিয়ায় ভালো মানুষ পাওয়াই কঠিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটা কিন্তু আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি। তো আজকে সন্ধ্যার নাস্তা প্লাস রাতের ডিনার হবে আমাদের এই বার্গার। তো বার্গারটা আমি খুব সিম্পলভাবে আজকে বানিয়ে নিব। আমার ঘরে যে চিকেন কাবাবগুলো বানানো আছে, আমার ঘরে তো সবসময় থাকে বানানো, তো সেই চিকেন কাবাব দিয়েই আজকের বার্গারগুলো বানাবো। তো বাসায় আমার স্লাইস চিজও ছিল না, পরে যখন আমি কাবাবগুলো ভেজেছি তখন উপর থেকে একটু একটু মজারেলা চিজ দিয়ে দিয়েছি, সেটাই মেল্ট হয়ে উপরে লেগে আছে। শপিং করতে বা শপিং দেখতে কিন্তু আমরা মেয়েরা সবাই কম বেশি পছন্দ করি। তা আমি জানি আজকের ভিডিওটাও আপুরা অনেক বেশি পছন্দ করবেন। আজকে কিন্তু আমি আপনাদের সাথে একটা শপিং ভিডিওই শেয়ার করব। তা আমি প্রথমে আরহামেরটা বানিয়ে নিয়েছি। তা আরহামের জন্য দুটো চিকেন কাবাব দিয়েছি, আর শুধু শসা আর টমেটো দিয়েছি, আর সসটা একটু কমই দিয়েছি কারণ টমেটো সসও একটু ঝাল থাকে, আর মেয়োনিজ তো সে খেতে পছন্দ করে, তাই মেয়োনিজটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর আমাদেরটাতে তেমন কিছু না, শুধু একটু হ্যালোপিনোর যে পিকেলটা বানিয়ে রেখেছিলাম সেই পিকেলটা এক্সট্রা দিয়েছি, আর কিছু পেঁয়াজ দিয়েছি। এভাবেই কিন্তু বার্গারটা বানিয়ে নিয়েছি। স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা যদি কেনাকাটা করতে চান তাহলে RFL Best Buy হবে বেস্ট অপশন, কারণ RFL Best Buy থেকে শপিং করতে পারবেন আপনার সাধ্যের মধ্যে থাকা সব কিছু। তো আজকে আমি কিছু কেনাকাটা করার জন্য RFL Best Buy গিয়েছিলাম। তো চিন্তা করলাম আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়া যাক, কারণ অনেক আপুরাই আছে RFL Best Buy নতুন নতুন কি কালেকশন এসেছে আপুরা দেখতে চায় বা জানতে চায় বা পছন্দ করে। তো প্রথমে যে স্পাইস জারগুলো দেখালাম সেগুলো ফাইবারের ছিল। তো প্রাইসটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, পাঁচশো পঁচাশি টাকা, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো ছিল। তো সব কিছু আমি দেখাবো, কিন্তু হয়তোবা প্রাইসগুলো আমি মুখে বলতে পারবো না, কিন্তু আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে কাচের জার ছিল ছোট বড়, মানে আমি প্রথমে যে জারটা নিয়েছি সেটা প্রায় এক লিটার পরিমাণ মানে সাইজের ছিল, আর সেটা ছিল পাঁচশো পঁচাশি। তারপরে একটু ছোট সাইজের ছিল, সেটা ছিল চারশো পঁচাশি টাকা।
আর আরএফএলের এই সেকশনে আসলে তো একদমই মাথা নষ্ট হয়ে যায়, কি রেখে কি নিব, কোনটা রেখে কোনটা কিনবো বুঝে পাই না। তো এসকেবির এই তাওয়াটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, মানে এত পরিমাণ ওয়েট ছিল, মানে দেখতে খুব সুন্দর লাগছিল। আসলে এসকেবির না প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক বেশি ভালো। আমরা যদিও জানি যে ননস্টিক ইউজ করা খুব একটা ভালো না স্বাস্থ্যের জন্য, তারপরেও কিন্তু আমরা ইউজ করি। কিন্তু আমরা যদি ননস্টিক ইউজ না করে এ ধরনের সিলভার বা অ্যালুমিনিয়াম, স্টিল এই ধরনের জিনিসগুলো ইউজ করা যায়, তাহলে কিন্তু আমাদের হেলথের জন্য অনেক বেশি বেনিফিট হবে। তো আমি হচ্ছে এসকেবির তাওয়া দেখছিলাম, এখানে এসকেবির বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের হাঁড়ি ছিল, তারপরে প্লেট, বাটি, গ্লাস অনেক কিছু ছিল। আসলে সব কিছু আমি ডিটেলসে দেখাতে পারছি না। আর আরএফএলে গেলে কিন্তু পিছনে একজন লোক ঘুরঘুর করতেই থাকে যে ভিডিও করা যাবে না। আসলে RFL Best Buy এমন একটা জায়গা, আপনারা হচ্ছে এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। যারা নতুন নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য বেস্ট অপশন কিন্তু RFL Best Buy. নতুন সংসার করলে কিন্তু একদম অনেক কিছুর প্রয়োজন পড়ে, তো সব কিছু কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। RFL Best Buy এমন একটা জায়গা যেখানে আপনারা ঘর থেকে ঘরের ওয়াশরুম, বারান্দা পর্যন্ত যা কিছু দরকার সব কিছু পেয়ে যাবেন। তো এখানে আমি কিছু কিচেন মানে ন্যাপকিন দেখছিলাম, তো এই সেটটা আমার ছিল, তো আমি একটু অন্য প্রিন্টের ভিতরে খুঁজছিলাম, তো সেটা আর পাইনি, তো এর জন্য আর নিতে পারিনি। আর আমি কি কি কেনাকাটা করেছি তা দেখতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। এই যে এই দুটো বাস্কেট, এই দুটো বাস্কেট না আমি বেশ অনেক দিন যাবৎ খুঁজেছি কিন্তু পাইনি, তো এবার এসে দেখলাম এগুলো এসেছে। তো এই বাস্কেটগুলো কিন্তু চাল ডাল ধোয়া কিংবা যে কোনো ভেজিটেবল ধোয়ার জন্য খুব ভালো। তো এগুলো ছিল দেড়শো টাকা করে। তো দুটো কালার ছিল, দুটো কালারই কিন্তু ভীষণ সুন্দর ছিল। দেড়শো টাকা হিসেবেও বাস্কেটগুলি এত পরিমাণে মজবুত ছিল। তো এখানে আরেকটা নতুন জিনিস দেখলাম, একটা হচ্ছে ট্রে বা অর্গানাইজার যেটাই হোক। তো আমার কাছে মনে হচ্ছিল এটাতে হচ্ছে খাবার সার্ভ করলেও দেখতে খুব ভালো লাগবে। আর প্রাইসটাও খুব কম ছিল, মাত্র একশো পঁচাশি টাকা ছিল। আর বড় সাইজটা ছিল দুইশো পঁচাশি টাকা। তো যেহেতু চাচ টাইপের ছিল এটা, চাচের জিনিসে হয়তো বা গরম জিনিসটা সার্ভ করা যাবে না, তা আমি চিন্তা করছিলাম যে এটাতে কি সার্ভ করা যায়, মানে নিব কি না। পরবর্তীতে মাথায় আসলো আসলে আমি তো এটাতে ডেজার্ট সার্ভ করতে পারবো, মানে ঠান্ডা কোনো আইটেম সার্ভ করা যাবে খুব সুন্দরভাবে, আর দেখতেও কিন্তু ভীষণ প্রিমিয়াম লাগবে। আর এখানে কিন্তু বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রাইসের অনেক রকমের বাস্কেট ছিল। আপনারা কিন্তু আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো জিনিসই আরএফএলে আসলে নিতে পারবেন।
তো এখানে বিভিন্ন ডিজাইনের পেন হোল্ডার ছিল, স্পুন হোল্ডার ছিল। বাচ্চাদের পড়ার টেবিলে এই ধরনের কালারফুল জিনিসগুলো রাখলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। শুধু বাচ্চারা না, বড়রাও খুব পছন্দ করে। এই যে এটা ছিল মাত্র পঁচাশি টাকা করে, মানে অনেক ডিজাইনের ছিল, কি বলবো, মানে দেখে শেষ করা যাচ্ছিল না, কোনটা দেখে কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছিলাম না। আর যেহেতু খুব একটা ভিডিও করতে দেয় না, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়েছি। এর জন্য কিন্তু আপনাদের কাছে একটা লাইক আমি পাও না যে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করেছি। তো এখানে একটা স্পুন হোল্ডার ছিল, স্পুন হোল্ডারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, গোল্ডেন কালারের মধ্যে। আসলে গোল্ডেন কালার সব জিনিসই কিন্তু দেখতে ভালো লাগে। আর এখানে একটা স্পুন হোল্ডার ছিল, এটার প্রাইসটা কত আমি ঠিক একটা দেখতে পারিনি, কারণ প্রাইসটা মুছে গিয়েছিল। তো অনেক কিছুরই দেখলাম কি প্রাইসটা উঠে উঠে গিয়েছিল, তাই খুব একটা ভালো দেখা যাচ্ছিল না। মিস্টার ডিআইওয়াই আর আরএফএল এর ভিতরে তফাৎটা যদি বলি, মিস্টার ডিআইওয়াই হচ্ছে যেহেতু বিদেশি একটা ব্র্যান্ড, অনেক কিছুই পাওয়া যায় কম দামে বেশি দামে। তো আরএফএল বেস্ট বাইও কিন্তু মিস্টার ডিআইওয়াই থেকে কোনো অংশে কম না। হয়তোবা মিস্টার ডিআইওয়াই গেলে আপনারা আনকমন অনেক জিনিস পান, যেটা হয়তোবা আমাদের দেশে পাওয়া যায় না, আরএফএল বেস্ট বাইও পাওয়া যায় না। কিন্তু আবার এমন অনেক জিনিস আরএফএলে পাবেন, সেটা কিন্তু মিস্টার ডিআইওয়াই গেলে পাবেন না। আর এই সেকশনটাতে বিভিন্ন রকমের হটপট ছিল। তো এই হটপটটা আমার কাছে খুব ভালো লাগছিল, প্রাইসটাও কম ছিল, পাঁচশো চল্লিশ টাকা। বেশ বড় সাইজের ছিল, মানে টেবিলে যে কোনো জিনিস সার্ভ করে রাখলেও কিন্তু দেখতে ভালো লাগবে। আর এদিকে ছিল বিভিন্ন ডিজাইনের পানির পট। এটা কিন্তু বাচ্চা বড় সবার জন্য, মানে যারা স্কুলে যায়, কলেজে যায় কিংবা অফিসে যায় তাদের জন্য এই ধরনের সুন্দর সুন্দর পানির পটগুলো কিন্তু অনেক বেশি কাজের। আর এই পানির পটগুলোতে কিন্তু পানি গরম ঠান্ডা এরকমভাবে রাখা যায়, এর জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হলেও কিন্তু জিনিস কিন্তু ভালো। যেমন এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল ওয়াটার পটটা, কিন্তু দেখলাম যে স্ট্র নেই, যদি স্ট্র থাকতো আমি আরহামের জন্য নিতাম, কারণ খুব কিউট ছিল। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন আমি কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে যাই তখন না কোনো কিছুই পছন্দ হয় না, আর যখন কোনো কেনাকাটা করব না এমনিই ঘুরতে যাই তখন দেখা যায় হাজারটা জিনিস পছন্দ হয়ে যায়। আর এই সেকশনটা হচ্ছে আরএফএল এর ক্রোকারিজ আইটেম, কাচের বা মেলামাইনের বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে রাখা আছে। এই কাচের বোলগুলি খুব ভালো লেগেছিল, প্রাইসটাও কম ছিল, মেবি চারশো টাকার মতন ছিল, বেশ বড় সাইজের ছিল। আর এই প্রত্যেকটা বাটি কিন্তু ওভেন প্রুফ ছিল। দেখুন এই বড় বাটিটাও কিন্তু প্রাইস ছিল মাত্র একশো নব্বই টাকা, বেশ অনেক বড় সাইজেরই ছিল। তো আরেকটা বাটি দেখিয়ে দিচ্ছি। তো আসলে আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে জিনিস বের করছিলাম, তো তাই সব জিনিস কিন্তু খুব ভালো করে দেখাতে পারছি না। এই বাটিটার প্রাইস ছিল দুইশো দশ টাকা। এই বাটিটাও কিন্তু বেশ বড় সাইজের, মানে প্রায় এক কেজি গরুর মাংস এখানে জায়গা হয়ে যাবে এমন সাইজ ছিল।
তো তারপরে চলে আসলাম কাপ আর মগের সেকশনে, যেখানে আসলে চোখ অটোমেটিক আটকে যায়। কিন্তু আজকে দেখলাম যে মগের মানে কালেকশন একটু কম ছিল, মানে অনেক বেশি ভ্যারাইটিস ছিল না। তারপরে যা ছিল দেখছিলাম আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো একটার পিছনেও দেখলাম কি দাম লেখা নেই, তো দাম দেখার জন্য আবার জিজ্ঞাসা করতে হবে, তাই আমি প্রাইসটা বলতে পারছি না। তারপরে আমি কিছু কিউট কিউট কাপ দেখেছিলাম, কাপগুলো এত বেশি সুন্দর ছিল, কিন্তু সাইজটা অনেক বেশি ছোট থাকার কারণে আমার কাছে ভালো লাগেনি। মানে সাইজটা মানে এত ছোট, মানে এটাতে ছোট বাচ্চারা যদি চা খায় তাহলে ঠিক আছে। এই যে দেখুন এত পরিমাণে কিউট, এগুলো ছিল দুইশো টাকা করে, এগুলি সবগুলোই দুইশো টাকা করে ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু অনেক বেশি ছোট সাইজের ছিল, মানে যারা অল্প পরিমাণে চা খান তাদের জন্য ঠিক আছে। তারপর এই মগটা আমার কাছে ভালো লেগেছে, দুইশো পঁয়ত্রিশ টাকা প্রাইস ছিল। তারপর এটাও অনেক বেশি সুন্দর লেগেছিল, গুড মর্নিং লেখা। হ্যাঁ, সকালে এক কাপ চা বা কফি এটাতে খেলে কিন্তু এমনিতেই মর্নিংটা গুড হয়ে যাবে। এটাও ছিল দুইশো পঁয়ত্রিশ টাকা প্রাইস। তারপরে আমি সার্ভিং যে ডিশ পাওয়া যায় সেখানে এসেছিলাম। তো আমার ইচ্ছা ছিল আমি কালোর ভিতরে একটা সার্ভিং ডিশ নিব, আমি দেখেছিলাম ভিডিওতে, কিন্তু আমি যখন গিয়েছি তখন আর কালো কালারের মধ্যে কোনো সার্ভিং ডিশ ছিল না। তো যেগুলো ছিল সেগুলো একটু ছোট সাইজের ভিতরে ছিল, তো এর জন্য আমি আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। তো এই সার্ভিং ডিশটা আমার কাছে ভালো লেগেছে, এটার প্রাইস ছিল মাত্র একশো পঁচিশ টাকা। আর এখানে যে সাদা ফুল সাদা প্রিন্ট করা যেই সার্ভিং ডিশটা সেটাও ভালো লেগেছে, কিন্তু আমার এই ধরনের সার্ভিং ডিশ আছে অনেকগুলো, এর জন্য আমি নিতে চাচ্ছিলাম না। আর মেলামাইনের প্লেট বাটির অনেক কালেকশন আছে, যারা মেলামাইন ইউজ করেন তারা কিন্তু এখানে মানে ইচ্ছা মতো নিতে পারবেন। এই প্লেটের ডিজাইনটা আমার খুবই পছন্দ। তো এই প্লেটের প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, কিন্তু আমি যেহেতু এখন মেলামাইনের প্লেটে আর খাওয়া দাওয়া খুব একটা করা হয় না, তাই এর জন্য আর নিলাম না। তো এখানে বিভিন্ন ডিজাইনের ছিল, বিভিন্ন রকমের ছিল, বিভিন্ন প্রাইসের ছিল। তো আপনারা কিন্তু গেলে দেখে শুনে সুন্দর করে বুঝে শুনে নিতে পারবেন। যারা স্মার্ট গৃহিণী আছেন আর ঘরটাকে স্মার্টভাবে সাজাতে চান তাদের জন্য RFL Best Buy কিন্তু হবে বেস্ট অপশন। কারণ আরএফএলের প্রত্যেকটা জিনিস আমার মনে হয় যিনি ডিজাইন করেছেন সে খুবই রুচিশীল আর খুবই মানে চিন্তাভাবনা করে প্রত্যেকটা জিনিসের ডিজাইন করেছেন। এই ধরনের জিনিসগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু এমনিতেই আপনার ঘরটাতে একটা স্মার্ট লুক চলে আসবে। তো এই এদিকে এসেছিলাম একটা ব্রাশ নেওয়ার জন্য, এখানে বিভিন্ন ধরনের ব্রাশ ছিল, বিভিন্ন ধরনের জিনিস ক্লিন করার জন্য, তো আমিও দেখছিলাম। তো এখানে হচ্ছে এই বাস্কেটগুলো দেখছিলাম, আর হচ্ছে যে ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তো একটা ঢাকনা দেখলাম হাতের কাজ করা ঢাকনাটার মধ্যে, তো দেখে খুব কিউট লাগছিল। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর, আর এর প্রাইসটা ছিল দুইশো পঁচিশ টাকা।
তারপর এখানে এই বাস্কেটগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে ফোল্ড করে রাখা যায়, মানে যে কোনো জায়গায় আপনারা খুব ইজিলি রাখতে পারবেন, মানে জায়গা কম লাগবে। আর এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো একসময় নেয়ার আমার খুব ইচ্ছে ছিল। আমার যখন নেয়ার ইচ্ছে ছিল তখন এগুলোর প্রাইস ছিল এক হাজার টাকা। তো এখন দেখলাম যে এগুলোর প্রাইস পনেরোশো, ষোলোশো বা উনিশশো এরকমও হয়ে গিয়েছে, এক একটার প্রাইস এক এক রকম। তো এই চেয়ারগুলো কিন্তু আবার রিজনেবল, এগুলো পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা এমন দামের মধ্যে আছে। আমি আমার বাসায় বেডরুমে যেই কর্নারটা বানিয়েছি সেই চেয়ারটা কিন্তু আমি এখান থেকেই নিয়ে গেছি। তা আপনারা অনেকেই কিন্তু সেই চেয়ারটার প্রাইস জানতে চেয়েছিলেন। তা আমার চেয়ারটার প্রাইস নিয়েছিল পাঁচশো ষাট টাকা। আর আমার চেয়ারটা অনেকটা এই ধরনেরই ছিল, জাস্ট হচ্ছে দুই পাশে হাতল আছে। এছাড়া আরও অনেক জিনিস কিন্তু আরএফএলে পাওয়া যায়, মানে কি পাওয়া যায় না সেটা বলেন, মানে ঘরের যাবতীয় যত কিছু লাগে একটা সংসারে সব কিছুই কিন্তু RFL Best Buy আপনারা পেয়ে যাবেন। এই ওয়ার্ডরোবগুলোও কিন্তু বাচ্চা বড় সবার কাপড় চোপড় রাখার জন্য অনেক হেল্পফুল। দশ হাজার এগারো হাজার এমন প্রাইসের মধ্যে ছিল, মানে বড় সাইজেরগুলো। ছোট সাইজেরগুলো আর একটু কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো আমি এখন কি কেনাকাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি আপনারা সবাই অপেক্ষা করছেন যে আপু কি কেনাকাটা করলো, সেটা তো দেখতেই হবে। আসলে কেনাকাটা যদি না করতাম তাহলে কিন্তু আমাকে ভিডিও করতে দিত না। যেহেতু আমি কেনাকাটা করার উদ্দেশ্যেই গিয়েছিলাম, এর জন্যই কিন্তু ভিডিওটা করা। তো এই যে বললাম যে এই ডিশটা পছন্দ হয়েছিল, কিন্তু কি করব সেটাই বুঝে পাচ্ছিলাম না, কিন্তু পরবর্তীতে কিন্তু নিয়েই নিলাম যেহেতু প্রাইসটা কম ছিল। তো পরবর্তীতে কিন্তু বের করতে পেরেছি যে এটাতে আমি ডেজার্ট সার্ভ করব। তো এটা কিন্তু একশো পঁচাশি টাকা নিয়েছিল। তো এটার দুটো সাইজ ছিল, তো আমি ছোট সাইজটাই নিয়েছি। তারপর এই যে ছোট্ট সার্ভিং ডিশটা, এটা কিন্তু ভীষণ কিউট লেগেছে আমার কাছে, মানে ডিজাইনটাও একটু আনকমন টাইপের আর বেশ মানে ভালো কোয়ালিটির। এটার প্রাইস ছিল মাত্র একশো পঁচিশ টাকা। তারপর ওই যে বাস্কেটটা দেখিয়েছিলাম, যেই বাস্কেটটা অনেক খুঁজেও পাইনি, সেই বাস্কেটটা আজকে পেয়ে কিন্তু আমি আর হাতছাড়া করিনি, আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে এই ব্রাশটা নিয়েছি মাত্র সেভেন্টি ফাইভ টাকা দিয়ে। এটা হচ্ছে আমি সিঙ্ক এরিয়াতে রাখার জন্য নিয়েছি, চুলা বা চুলার আশপাশটা ক্লিন রাখার জন্য এটা আমি কিনেছি। তো আমি যেটার জন্য গিয়েছিলাম আরএফএলে সেটা হচ্ছে একটা তাওয়া কেনার জন্য। আমার বাসায় যে তাওয়াটা আছে সেটা মানে রুটি ছেঁকতে ভালো হয়, কিন্তু পরোটাটা খুব ভালো ছেঁকা যায় না। তো ভেবেছি একটা এমন তাওয়া কিনবো যেটা বেশ অনেক দিন আমি ইচ্ছে মতো ইউজ করতে পারবো। তো এর জন্য এসকেবি কিন্তু বেস্ট অপশন। আর এসকেবির প্রোডাক্ট কিন্তু মানে নর্মাল শপিং মলের চাইতে আরএফএলের প্রাইসটা একটু কম। এই তাওয়াটা নিয়েছে তেরোশো পঁয়ত্রিশ টাকা। তো এসকেবি ব্র্যান্ড যারা কিনবেন তারা কিন্তু পিছনে লেখা দেখে কিনবেন S U S three zero four. এই লেখাটা যদি থাকে তাহলে বুঝবেন এটা হচ্ছে মানে একদম অরিজিনাল স্টিলের।
আর এই যে এই চপিং বোর্ডটা নিয়েছি, এটা কিন্তু আমি আরএফএল থেকে নিইনি, এটা নিয়েছি বেঙ্গল থেকে। তো এটা দেখেই আমার ভালো লেগে গিয়েছে। আর প্রাইসটাও ছিল খুব কম, মাত্র নব্বই টাকা। তো সাইজটাও ছোট সাইজের ছিল আর অনেক মেলামাইনের ছিল। তো আমি ভাবলাম যে রান্নাঘরে রাখলে দেখতেও ভালো লাগবে, হালকা পাতলা জিনিস কাটা যাবে। আসলে আমি নিয়েছি ডেকোরেশন পারপাজেই। তারপরে এই যে একটা হাঁড়ি, এই হাঁড়িটা আমার অনেক দিনের শখের একটা হাঁড়ি, মানে কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। তা আমি কিয়ামের জিনিস বেঙ্গলে যেহেতু পাওয়া যায়, বেঙ্গলে দেখেছিলাম। তো বেঙ্গলে যেটা পেয়েছিলাম সেটাও কিন্তু এই ষোলো সিএমই ছিল, কিন্তু ঢাকনাটা ছিল কাচের, কিন্তু সেখানে প্রাইস ছিল নয়শো প্লাস, নয়শো তিরিশ টাকা মেবি আমি প্রাইসটা দেখেছি। তা আমার কাছে প্রাইসটা সাইজ অনুযায়ী একটু বেশিই মনে হয়েছে। পরবর্তীতে আমি যেখান থেকে আমার সিলভারের হাঁড়ি পাতিলগুলো কিনি সেই দোকানে গেলাম, সেই দোকানে গিয়ে কিন্তু আমি এই হাঁড়িটা পেয়ে গিয়েছি। তো সেখান থেকে আমি কিন্তু এটা কিনেছি মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে। আর এটা কিন্তু অরিজিনাল কিয়াম ব্র্যান্ডের, কারণ আমি ওই দোকান থেকে আগেও কিয়ামের অনেক জিনিস কিনেছি, আমি এখন পর্যন্ত ইউজ করছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো সার্ভিস দিয়েছে। আর এই বেলি প্যানটা আমার যে কি পছন্দ হয়েছে, মানে ছোটোর মধ্যে আমি বিশেষ করে ডাল রান্নার জন্যই এটা কিনেছি। ডাল, সবজি বা অল্প পরিমাণে মাংস রান্না করতে কিন্তু এটাতে খুব ভালো হবে। আপনারা চাইলে ভাতও রান্না করতে পারবেন। আর কাচের ঢাকনার চাইতে মানে সিলভারের ঢাকনাটা কিন্তু বেশি ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।